আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সেলস কিংবা বিক্রি, সেলস কিংবা বিক্রি বলতে আমরা কি বুঝি, অথবা একজন সেলস পার্সনের মূল দায়িত্ব কতটুকু এবং কি করা উচিত? একজন সেলস পার্সন আর একজন ডক্টর এর মধ্যে খুব একটা পার্থক্য নেই। কিন্তু ডক্টরের কাছে আপনি কেন যাচ্ছেন? আপনি শরীর খারাপ বা কোনো একটা পার্টে আপনি প্রবলেম ভোগ করছেন, অথবা কানে বা পেটে ইত্যাদি ইত্যাদি। ডক্টরের কাছে যাচ্ছেন, ডক্টর আপনাকে কিছু টেস্ট দিচ্ছে, সেই টেস্ট মোতাবেক উনি আপনাকে একটা পরামর্শ দিচ্ছে আপনি এই মেডিসিনগুলো খাবেন। মানে উনি একজন কনসালটেন্ট। ডক্টরকে আমরা বেসিক্যালি ওষুধ আনতে যাই না, আমরা জানতে যাই কোন ওষুধটা খাবো। এখন সেম পার্টটা এখানে আমরা স্টপ রাখি, আমরা চলে আসি সেলসম্যানের কাছে। সেলসম্যানের কাজ কি? সেলসম্যানে যদি আপনি পারফেক্ট একজন sales man হন, আপনারও সেম কাজ, যে কাস্টমারকে আপনি টার্গেট করলেন, ধরে নিচ্ছি আপনি এই পেন্সিলটা কাস্টমার কাছে বিক্রি করবেন, আপনাকে বুঝতে হবে এই পেন্সিলটা ওনার লাগবে কিনা। আপনি পেন্সিল কোম্পানির মালিক, আপনাকে বুঝতে হবে আপনার পেন্সিল ওনার কি কি কাজে লাগবে। ধন্যবাদ।